নবীর উম্মত, ভালো করে বুঝবেন, আল্লাহর নবীকে দেখার জন্য গর্তের ভিতর থেকে সাপ সব দিক দিয়ে যাইতে চায়, কিন্তু সব জায়গায় তালি দেওয়া। শেষ পরে আবু বকরের পায়ের গোড়ালির মধ্যে এতবার আঘাত করেছে শুধু মাথা দিয়ে, আবু বকর টের পায়নি, ক্লান্ত নবী ঘুমায়। আবু বকর মাথা লড়ান না, যদি মাথা পা লড়ান নবী ঘুম ভেঙে যাবে, বেয়াদবি হয়ে যাবে। সাপটা দাঁত দিয়া কামড় বসিয়া দিছে, সাপের বিষের ব্যথায় আবু বকরের চোখ দিয়ে টপ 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 করে পানি পড়া শুরু হয়ে গেছে। এক ফোঁটা পানি অজান্তে নবীর মুখের মধ্যে পড়ে গেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আবু বকর আপনার চোখ দিয়ে কেন পানি পড়ে? বলে, নবী গো, আমার পায়ের ভুঁড়ি আঙ্গুলের মধ্যে কি যেন কামড় দিয়েছে। আল্লাহ নবী বলে, দেখি দেখে একটা বিষধর সাপ মাথা বাইর করে দিয়া আল্লাহর হস্তে মানুষের মতো নবীকে সালাম দিতেছে। ও নবী গো, কসম খোদার কামড়ার জন্য আসিনি, আমি আপনাকে সালাম দেওয়ার জন্য আসছি। নবীর ঠোঁট মোবারক থেকে থুতু মোবারক আবু বকরের ক্ষত জায়গায় লাগাই দিলে সাথে সাথে সমস্ত বিষগুলো পানি হয়ে যায়। আল্লাহু আকবার। আর মানুষগুলো পাগল হয়ে গেল, আমার বাড়ি আসেন, আমার বাড়ি আসেন, আমার বাড়ি আসেন। আল্লাহ নবী বলে, আমি যার বাড়ি যাব আমি বলতে পারবো না, আমার এই বাহনটা যার বাড়ি আমাকে নিয়ে যাবে আমি তার বাড়িতে গিয়া অবস্থান করব। বলেন সুবহানাল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনা মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, খেয়ে না খেয়ে দিন কায়েমের কাজে নিজেকে দিয়েছ তুমি বিলিয়ে। মক্কার কাফেরেরা চিনল না হে আলু, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে সারা শরীর থেকে রক্ত ঝরে, সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনা মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আমার নবী দিনের জন্য মার খেয়েছে, আমার নবী ঘর ছেড়েছে, আমার নবী দিনের জন্য শিয়াবে আবু তালেবের মধ্যে গনে গনে 3.5 বছর জেল খেটেছে। আমাকেও যদি ফাঁসির মঞ্চে না হয়, আর যদি বলে হ্যাঁ কোরআন ছেড়ে দে, ইসলাম ছেড়ে দে, আমি জালিমদেরকে বলবো কোরআনের জন্য জীবন দেব, ফাঁসিতে ঝুলবো, কিন্তু ইসলাম আমি ছাড়বো না। বিড়ালের মতো 100 বছর আমি বাঁচতে চাই না, আমি সিংহের মতো 1 ঘন্টা গর্জন দিয়ে বাঁচতে চাই। রাজি আছো যুবক? কারা আজে আছে দুই হাত তুলে আল্লাহকে দেখাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইসলাম বিজয় হোক, আমরা কি সবাই চাই? কারা কারা চান দুই হাত সোজা করে দেখাও। নারায়ে তাকবীর। হাত উঁচু করেন, হাত উঁচু করেন। এই মসজিদ উন্নয়ন কল্পে মাহফিল, যার পকেটে যা আছে এখন ব্যাগ পাঠাই দেবো আমরা, সব আপনারা দিয়ে দিবেন। সোজা করেন, বাম হাত নামান, বাকি ওয়াজ শুনে যাবেন। নবী বাবা দাঁড়িয়ে আছে, এরপরে কি হলো? হাত উঁচু করেন, ডান হাতটা পকেটে ঢুকান, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। যার পকেটে যা আছে ব্যাগ নিয়ে যাচ্ছে আমাদের কমিটির লোকেরা, সবাই আপনারা ব্যাগে দিয়ে দিবেন। কেউ যদি 10,000, 5,000, 2,000, 1,000 করে দিবেন, আলহামদুলিল্লাহ নিয়ে আসেন। কই ব্যাগ পাটি কই?
হ্যাঁ, তাড়াতাড়ি দাও।
দেন না কেন? হ্যাঁ দ্রুত দিয়ে দেন। একজন এই উঠবে না, যারা আমাকে ভালোবাসো আমাকে গাড়ি তুলে দিবেন, তারপরে উঠবেন, পারবেন না ইনশাল্লাহ? হ্যাঁ একজনও আগে চলে যাবেন না, আমাকে গাড়ি তুলে দিবেন, তারপরে আপনারা চলে যাবেন। জোরে বলে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আমার এক ভাই টাকা দিয়েছে 500, আল্লাহ তার বাড়িতে বসাও টাকার বাক্স। মসজিদের ভিতরে চেয়ারে বসে নামাজ পড়া যাবে কি না যাবে না? যদি হেঁটে মসজিদে আসতে পারে, চেয়ারে বসে নামাজ পড়া যাবে না। আর একজন ভাই 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, বারো জনের সামিল করো। ব্যাগ চলে গেছে ভাই, ব্যাগে দেন, পিছনে ব্যাগ কই? কমিটির লোকেরা কোথায়? পিছনে ব্যাগ দেন। আল্লাহ কবুল করো, বারো জনের সামিল করো। মহিলারা আছে নাকি? নাই মহিলা না?
এই মুকুল, পিছনে যেতে বলো।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ কবুল করে নাও, বড়জনের সামিল করো। সবাই বলে এই উঠতেছেন কেন? দোয়া করছি আমি, ওয়াজ শেষ করছি, তা ওঠেন কেন? মাশাল্লাহ মাশাল্লাহ। মোহাম্মদ আব্দুল আলিম সরকার, বিশিষ্ট ব্যবসায়ী, বেরহাউলিয়া বাড়ি, আল্লাহ কবুল করো, বড়দানে সামিল করো। কত দিছে
2000 টাকা।
মসজিদের জন্য? 2000 টাকা। জোরে বলে না আমিন। আর এক মুরব্বী, কি নাম?
আব্দুর রশিদ।
আব্দুর রশিদ, 500 টাকা, আল্লাহ কবুল করো, বড়দানে সামিল করো। সবাই বলেন আমিন। মার জন্য দোয়া চায়। আপনার মা এখনো বেঁচে?